puri আসলে পুরীর মেন আকর্ষণ হচ্ছে বাবা জগন্নাথ দর্শন করা আর তারপর সি বিচ। আর সি বিচ মানেই হচ্ছে বাঙালির কাছে এই ভোরবেলা বিভিন্ন নৌকাগুলো আসে মাছ ধরে, সেগুলো দেখা। এই যে সামনে দেখছেন সি বিচ, আর এখানেই কিন্তু সব নৌকাগুলো এক এক করে আসছে। চলুন তাহলে আমরা এগিয়ে যাই, আজকে কি কি মাছের সম্ভার নিয়ে এসেছে, তার দাম কত, সবই জেনে নেব। নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। সকাল সকাল চলে এসেছি, সানরাইজ দেখবো, তার সাথে তো মাছ কিনবই। একেবারে মাছে ভাতে বাঙালি আমরা। এখানে একদম টাটকা মাছ পাবো, কিন্তু মাছের দাম কত কিরকম, এখানের পর বাজারেও যাব, এখানে কিরকম দাম, বাজারের দাম কিরকম, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমরা এবার এগিয়ে যাই। এই যে দেখছেন বেশ ভিড় জমে গেছে, অলরেডি কিছু নৌকা এসে গেছে। চলুন আমরা, আপনি একটু ভোর ভোর আসলে তখন কিন্তু ভিড়টা একটু কম থাকবে। কিছু নৌকা এখানে দাঁড়িয়ে থাকে, তাতে বসে কিন্তু যারা ফটোপ্রেমী তারা কিন্তু বেশ কিছু ফটোশুটও করে নিতে পারবেন। প্রচুর নৌকা আসছে, আর একটু যেই আলোটা বেশ ফুটে উঠেছে, প্রচুর ভিড়। ওই দিকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন শুধু মাথা আর মাথা দেখতে পাবেন, প্রচুর মানুষ, সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে মাছের নৌকার। তার মধ্যে সবাই যে মাছ কিনবে তা না, মাছ দেখতেও ভালো লাগে। প্রচুর লোক এসেছেন, কেউ কিনবেন কেউ দেখবেন, সাথে তো সানরাইজ রয়েইছে। বহু প্রতীক্ষিত আমাদের সানরাইজ হচ্ছে। জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, দারুণ। আমরা ছোটবেলায় যেরকম আঁকা শিখি না, যখন ছোটবেলার আঁকার এটাই থাকে, মেঘের কোল থেকে অর্ধেক সূর্য বেরিয়েছে, এখন কিন্তু ঠিক অর্ধেক সূর্য দেখা যাচ্ছে, একদম মানে কি বলবো ডিমের কুসুমের মতো, অসাধারণ দৃশ্য। এই যে দেখুন, সূর্য নমস্কার করে নিন, সূর্যোদয় দেখছেন, সূর্য দেবতা উদীয়মান। এই সূর্যের খেলাতেই সকাল বিকেল সন্ধে, তার সাথে সাথে আমাদের জীবনশৈলীও চেঞ্জ হয়। আমার ভিডিওর মাধ্যমে সমুদ্রের সামনে সূর্যোদয় আপনাদের সামনে তুলে ধরলাম। সামনে দেখছেন একটি নৌকা এসেছে, এবার নৌকাটাকে পাড়ে তোলার চেষ্টা চলছে। কি অসম্ভব ভিড় এই জায়গাটা দেখুন, প্রচুর লোক।
নৌকা পাড়ে চলে এসেছে, এবার জাল থেকে মাছ বের করার প্রসেস চলছে। আর ঠিক নৌকাকে ঘিরে দেখুন আমরা সবাই এইভাবে দাঁড়িয়ে আছি। মাছ, কাঁকড়া সবই আছে।
এই যে সামনে কাঁকড়াগুলো দেখছেন, 7 পিস রয়েছে, 200 টাকা দাম চাইছেন। এখানে দেখুন বিভিন্ন রকমের মাছ বেশ বড় বড় সাইজের রয়েছে, কিন্তু দাম খুব একটা কম নয়।
আর মাছের নৌকাগুলো কিন্তু ওঠে এই জায়গাটা থেকে। এই হোটেল ক্যামেলিয়া, হোটেল রাজ, ওদিকে একটা মিত্র ক্যাফে রয়েছে। এটা হচ্ছে স্বর্গদ্বার থেকে একটু এগিয়ে আসলে মেরিন ড্রাইভ রোডের ওপর যে বিচটা রয়েছে, এই দিক থেকে নৌকাগুলো ওঠা শুরু করে, একদম নৌকাগুলো লাইট হাউস পর্যন্ত এসে দাঁড়ায়। ওই যে দূরে দেখা যাচ্ছে লাইট হাউস, এই পুরো জায়গাটাতে কিন্তু মাছের নৌকাগুলো এক এক করে আসছে। এটা কি মাছ আছে? প্রচন্ড নড়ছে, দেখুন প্রচন্ড কাঁটা সমেত একটা মাছ, যেটা সমুদ্রে আবার ছেড়ে দিলেন। জাল থেকে মাছ ছাড়ানোর কাজ চলছে। আপনারা মাছ ধরতে কখন যান? মানে এটা ঠিক থাকে না, 4টে 5টা, এবং একটা নৌকায় কিন্তু একজন থাকে না, বেশ কয়েকজন মিলেই কিন্তু ওনারা মাছটা ধরেন। শুধু মাছ ধরে আনলেই না, তারপর কিন্তু মাছগুলোকে জাল থেকে একটা একটা করে এইভাবে ছাড়াতে হয়। বেশ সময় সাপেক্ষ এবং পরিশ্রমের কাজ এটা। মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে নৌকার ওপর রাখা হচ্ছে। এখানে কিন্তু ওজন হিসেবে মাছ বিক্রি হয় না, মাছগুলোকে এইভাবে রাখেন ওনারা, তারপর সেগুলোর একটা দাম বলেন। এই যে এটা ভোলা, এই যে ভোলা মাছ এটা।
এই 9 পিস ভোলা মাছের দাম এখানে বলছেন ওনারা 300 টাকা।
তবে হ্যাঁ, এটা বলতে পারি যে মাছটা একদম টাটকা এবং সদ্য জাল থেকে ছাড়ানো। আমরা কলকাতাতেও ভোলা মাছ পাই, হয়তো এর থেকে কম দামে, কিন্তু এখানে যেটা পাওয়া যাবে একদম টাটকা, ফ্রেশ, জাস্ট সমুদ্র থেকে ধরে আনা ভাঙড় মাছ।
এখানে এই 5 পিস ভাঙড় মাছের দাম বলছেন 250 টাকা।
মাছ কেনার পরই কিন্তু মাছ কাটার কাজ চলছে এখানে। মাছ কাটতে কত টাকা লাগে? মাছের কোয়ান্টিটির ওপর ওনারা দাম বলেন। এখানে যে মাছগুলো দেখছেন, এই মাছটা কাটতে উনি নিচ্ছেন এখানে 30 টাকা।
আপনারা এখানে মুক্তও পাবেন।
দেখুন শঙ্খ বাজিয়ে কিন্তু শঙ্খ যাচাই করে নিয়ে শঙ্খ কেনার কাজ চলছে। প্রচুর শঙ্খের সম্ভার এই জায়গাটা। এই সামনে যে শঙ্খগুলো দেখছেন, এগুলোর দাম 120, 150। শঙ্খের সাইজ ডিপেন্ড করছে শঙ্খের দাম। এগুলো 100 টাকা।
শঙ্খের সাথে সাথে এখানে কিন্তু প্রচুর শাঁখার সম্ভার রয়েছে, বিভিন্ন সাইজে, সরু মোটা, পছন্দ অনুযায়ী হাতের সাইজ অনুযায়ী আপনারা কিনে নিতে পারবেন। দাম এখানে 100 টাকা, সরুও 100, সবই 100 টাকা করে দাম। আমার হাতে যে শঙ্খটা দেখছেন এটার দাম 900 টাকা। এটা কিন্তু বাজে, উনি বললেন, মানে শঙ্খ বাজিয়ে পুজো দেয়া যাবে। আর আপনারা যদি কেউ শো পিস হিসেবে নিতে চান সেটাও কিন্তু নিতে পারেন। এটা 900 টাকা দাম। সকালে কিন্তু সানরাইজ মাছ দেখার সাথে সাথে আপনারা কিন্তু টুকটাক এরকম কেনাকাটাও করে নিতে পারবেন। দাদা, এই বড় শঙ্খগুলো কত করে? এইগুলো বলছেন 700 টাকা। তবে এক্ষেত্রে একটু বার্গেনিং হচ্ছে। সকালবেলাও এরকম গামছার সম্ভার নিয়ে বসে গেছেন উনি ক্যামেল রাইডের জন্য। দেখুন এখানে ক্যামেলে ওঠার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। রাইডে কত টাকা? আচ্ছা, এই ক্যামেল রাইডটার দাম পড়ছে 150 টাকা। একদিকে সমুদ্রের ঢেউ, তার সাথে ক্যামেল রাইড, খুব সুন্দর একটা দৃশ্য। সমুদ্রের পাড়ে এই সকালটা কিভাবে অনেকটা সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। আপনি কিনতে পারেন, না কিনে শুধু দেখতেও পারেন, কিন্তু সেটাতেও খুব ভালো লাগে। আর এত লোক, সবাই একটা একটা করে নৌকা আসছে আর সবাই আমরা ঝাঁপিয়ে পড়ছি, কি আসলো, মনে হচ্ছে যেন পরের নৌকাটা হয়তো আরো অন্য কিছু এসেছে। খুব সুন্দর একদম টাটকা মাছ। আর মাছ কেনার পর মাছ কাটারও ব্যবস্থা রয়েছে। এবার রইলো রান্নার ব্যবস্থা, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। যারা হোটেলে আছেন রান্নার ব্যবস্থা নেই, তারা কিভাবে রান্না করাবেন এখান থেকে মাছ কিনে, সেটাও কিন্তু ডিটেলসে আপনাদের জানাবো। বাজারে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। সেই যে সামনে দেখুন হোটেল ক্যামেলিয়া রয়েছে, এর পাশ থেকে যে রাস্তাটা যাচ্ছে এটাই কিন্তু খুব সহজে তাড়াতাড়ি আমরা বাজারে পৌঁছে যাব। তাহলে চলুন আমরা এবার বাজারের দিকে এগিয়ে যাই। এই যে হোটেল ক্যামেলিয়া, এর পাশেই রয়েছে একটা ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা। ঠিক এর পাশ থেকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাটা দিয়েই আমরা বাজারে যাচ্ছি। সামনে দেখছেন ভেটকি মাছ এবং বিভিন্ন সাইজের, এগুলো আছে অনেক বড় সাইজের, মিডিয়াম সাইজ, একটু ছোট সাইজ, সাথে রয়েছে চিংড়ি। এই বড় ভেটকিগুলো দেখছেন, এগুলো 550, আর তার থেকে যেগুলো একটু ছোট এগুলো 500। এই যে চিংড়িগুলো দেখছেন এগুলো 350। আর এই দোকানটা চিংড়ির সম্ভার বলা যায়। আপনি কিরকম চিংড়ি পছন্দ করেন, মিডিয়াম সাইজ, বড় সাইজ, গলদা চিংড়ি, একটু ছোট সাইজ, মানে যেরকম চাইবেন সব রকম চিংড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে সামনে চিংড়িটা দেখছেন, এটা 550, এটা 500, এটার দাম 300 করে। এই চিংড়িগুলো 450। এখানে কিন্তু ইলিশ মাছও পেয়েছি বাজারে। দাদা ইলিশ মাছ কত করে? ইলিশ 900। এখানে দেখুন আছে মিডিয়াম সাইজে, এই 500-600 ওজন হবে, দাম 900 টাকা। তার সাথে সাথে বাঙালির রোজকার বাজারে যেটা দেখা যায় সেটা হচ্ছে কাতলা, রুই সবই আছে।
এখানে কাতলা 250 টাকা আর রুই 200 টাকা কেজি।
আর এই পমফ্রেট মাছগুলো ওজন এক একটা 100 গ্রামের মতো হবে, এরকম সাইজের মাছ 700 টাকা কেজি। পাশে আছে ভোলা মাছ আছে, ভেটকি মাছ আছে। সামুদ্রিক মাছের সম্ভারটাই এখানে বেশি। ভাঙড় আর পার্শে মাছ কিন্তু দেখতে অনেকটা একই রকম। ভাঙড় মাছগুলো সাইজে কিন্তু অনেকটা বড় হয় আর পার্শে মাছগুলো সে তুলনায় ছোট। হয়তো আরো ডিফারেন্স থাকতে পারে, আমি সেটা জানি না। কত করে পার্শে মাছ? পার্শে মাছ 300 টাকা কেজি আর ভাঙড় মাছ 350 টাকা কেজি। এটা কি মাছ আছে? ফ্যাসা। ফ্যাসাগুলো কত করে? এখানে রয়েছে ফ্যাসা মাছ, এগুলো 120 টাকা কেজি। মাসিমা এটা কি মাছ? আচ্ছা, এখানে রয়েছে শঙ্কর মাছ। কত করে শঙ্কর মাছ? এখানে শঙ্কর মাছ রয়েছে, এর দাম 200 টাকা কেজি। সামুদ্রিক সব মাছই এই দোকানটায় রয়েছে। আমি এই গলদা চিংড়িগুলো নিলাম 500 টাকা কেজি, সাইজটাও বেশ ভালো। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি। এখন কিনবো ভেটকি মাছ। পছন্দ ছিল এই ভেটকিগুলোই, 550 টাকা কেজি। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কলকাতার মতো ওনারা কেটে বিক্রি করেন না, এই গোটাই নিতে হবে। দেখুন অনেক বড় বড়, এগুলো কত ওজন হয়ে যাবে দিদি এক একটা? এই বড়টা 4 কেজি। ওরে বাবা, এই বড় ভেটকি যেটা দেখছেন এটার ওজন 4 কেজি। সুতরাং এত বড় নেওয়া যাবে না, সেজন্য আমি ওটা 550 টাকা কেজি। আপনারা যদি একসঙ্গে অনেক লোক থাকেন তাহলে কিন্তু ওটা নেওয়াই লাভজনক। আমি এখান থেকে এই 600-700 ওজনের এই ভেটকি মাছটা নিচ্ছি, এটা 400 টাকা কেজি। দিদি ওই কাঁকড়াগুলো কত করে? কাঁকড়া, এই যে কাঁকড়াগুলো আসলো দেখুন এখন, এই কাঁকড়াগুলোর দাম 250 টাকা কেজি। আমি দিদিকে জিজ্ঞেস করলাম, বললেন 1 কেজিতে 6টার মতো কাঁকড়া আসবে। বেশ বড় বড় সাইজের কিন্তু কাঁকড়াগুলো, মানে প্রায় 200 গ্রামের মতো ওজনের।
পাশাপাশি দুটো মাটনের দোকান আছে, 800 টাকা কেজি। বাজার লাগোয়ায় বসে আছেন মাছ কেটে দেওয়ার লোকজন।
এই যে 500 গ্রাম ওজনের একটা ভেটকি মাছ নিয়েছি, এখানে কাটতে দিচ্ছি। ক টাকা কাটতে এটা? এই মাছটা কাটতে লাগছে 20 টাকা। এই মাছ বাজারের সামনেই রয়েছে কিন্তু চিকেনের দোকানও। এখানে কিন্তু দেশি মুরগি ব্রয়লার সবই পাবেন। দেশি মুরগিগুলো কত করে?
450 টাকা কেজি।
আচ্ছা,
আরেকটা রোগাইল আছে 250 টাকা।
মানে দেশিরই দু রকম ভাগ নাকি?
হ্যাঁ, এটা ফার্ম আছে, লোকাল আছে।
আচ্ছা, এখানে দেশি মুরগিরও দু রকম ভাগ আছে, একটা ফার্মের আছে সেটা 250 টাকা, যেটা অরিজিনাল দেশি সেটা 450। আর এই যে পোল্ট্রি ব্রয়লার মুরগিগুলো
পোলট্রির টাকা মাংস 220 টাকা।
আর পোল্ট্রি 220 টাকা। এবং ওনারা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে দেন। সামনের বোর্ডটা দেখুন, বাঙালি মুদিখানা দোকান। মাছ বাজার লাগোয়াই রয়েছে, শুধু মাছ দিয়ে তো রান্না হবে না, লাগবে মুদির সামগ্রী, সেই সব জিনিসও রয়েছে। এখানে চাল, ডাল, চিনি, আটা, তেল, জ্যাম, জেলি, সস, সাবান, শ্যাম্পু, মানে একদম একটা সংসারের যাবতীয় জিনিস যা লাগে সেটা কিন্তু আপনি শুধু এই পুরীর এতে এসেও কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখুন রয়েছে ঘরোয়া মিনিকেট, দেশি মিনিকেট চাল 1 কেজি 65 টাকা। চালটা কিন্তু বেশ সরুই। জিরা কাঠি চাল আপনি যেরকম চাইবেন সবই পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের এখানে অল্প পরিমাণে কেউ যদি নিতে চায় ধরুন, সেগুলোও দেন তো? ছোট ছোট প্যাকেটও পাওয়া যায়। প্লেট, কাপ, বিস্কিট যাবতীয় জিনিস সব পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু গার্লিক জিঞ্জারের রেডিমেড পেস্টও রয়েছে, চা, আর পুরীর যে বিখ্যাত বড় বড় সয়াবিন সেটাও কিন্তু রয়েছে। এখানে ছোট বড় উনি বললেন সব রকম প্যাকেটই আছে। 400 গ্রাম দাম 80 টাকা। সবজি বাজারে সব রকম সবজি পেয়ে যাবেন। পেঁপে, ডাঁটা, কাঁচকলা থেকে শুরু করে ক্যাপসিকাম, গাজর, টমেটো, আলু, পেঁয়াজ, ফুলকপি সবই রয়েছে। এখানে কিন্তু আপনারা অনলাইনে পেমেন্ট করবেন, সেই রকম ব্যবস্থাও রয়েছে সবজির দোকানে। এই বাজার থেকে বেরোনোর মুখে অনেকগুলো খাবারের দোকান আছে। পেটা পরোটা থেকে কচুরি, জিলিপি, তেলে ভাজা সবই কিন্তু একটা দোকানে পেয়ে যাবেন। আর পুরীর বিখ্যাত খাজা তাও কিন্তু রয়েছে। পাশেই তৈরি হচ্ছে গরম গরম পেটা পরোটা। পেটা পরোটা কত কত করে?
100 দাম 20 টাকা সবজি দিয়ে, কিরম তেলে ভাজা, সাদা তেলে ভাজা দেখুন।
এই যে সাদা তেলে ওনার,
চপ 5 টাকা, বেগুনি 5 টাকা, মালপোয়া 5 টাকা।
আচ্ছা ওখানে দামও বলে দিলেন। ওনাদের এখানে বসে খাওয়ার দোকানও আছে। ওনাদের এখানে স্পেশাল খাজা রয়েছে, বলছেন 130 টাকা, 1 কেজিতে 30 পিস। হ্যাঁ, এখানে একটা জিনিস, এটা হচ্ছে এখানে কিন্তু খাজাগুলো বেশ ছোট ছোট সাইজে, বিশাল বড় না, আর একদম গরম গরম জিলিপি। আচ্ছা, 300 গ্রাম নিলে 42 টাকা হয়, সেটা 340 টাকা, 15 পিস হবে। সাথে মালপোয়াও আছে। মালপোয়া কত করে? 5 টাকা পিস। এই যে টক দই, বাড়িতে পাতা টক দই নিয়ে উনি বিক্রি করছেন, তা একদম হোমমেড টক দই আপনি পেয়ে যাবেন 225 টাকা। এক প্যাকেট মুড়ি 20 টাকা। বাঙালি যাই খাক না কেন মুড়ি ছাড়া চলে না। শুদ্ধ নিরামিষাশী তাদের জন্য কিন্তু এই দোকানটা একদম আইডিয়াল। ধোসা, বাড়া, ইডলি সবই রয়েছে। চলুন দেখি দোকানের দামগুলো কিরকম। একদম গরমা গরম ধোসা তৈরি হচ্ছে।
দাদা, আপনাদের দোকান কি সারাদিনই খোলা থাকে না ব্রেকফাস্টে?
সারাদিন খোলা।
সন্ধ্যেবেলাও থাকে খোলা, তাই তো? আচ্ছা, একদম বাজারে ঢোকার মুখে ওনাদের দোকান, মা দক্ষিণা কালী দোকানের নাম। এই দোকানে কিন্তু আপনি উপমাও পেয়ে যাবেন। উপমা প্লেট কত?
20 টাকা।
উপমার প্লেটও 20 টাকা। ঘুগনি সাম্বার চাটনির সাথে উপমা দিচ্ছেন।
দু প্লেট।
এখানে মালপোয়া রয়েছে 10 টাকা পিস, ছানা পোড়া 30 টাকা, ওজন হিসাবে 100 গ্রাম। এছাড়া এখানে কিন্তু রসগোল্লা রয়েছে, মদনমোহন রয়েছে। আর বাজার তো হয়ে গেছে, এবার ভাবছেন রান্না হবে কিভাবে? নিজের হোটেলে যদি রান্নার ব্যবস্থা থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, নিজেই রান্না করে নেওয়া যাবে। আর যদি নিজের হোটেলে রান্নার ব্যবস্থা না থাকে তাহলে কিভাবে রান্না করবেন, কোথা থেকে করাবেন, চলুন সেটাই ডিটেলস এবার দেখাচ্ছি। বাজার থেকে একটু এগিয়ে আসলেই পূজা মিনি হোটেল। এখানে এখানে লেখা আছে দেখুন, মাছ, মাংস, চিংড়ি, কাঁকড়া এনে দিলে সব ঘরোয়া ভাবে রান্না করে দেওয়া হয়। তো ওনার থেকে জেনে নিচ্ছি আপনাদের কত কিরকম দাম একটু বলুন রান্নাতে।
কিলো হিসেবে মাছ 1 কিলো 150, চিকেন 150, আর কাঁকড়া চিংড়ি 150 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, মানে শুধু মশলাপাতি সব আপনারাই দেবেন, মানে শুধু মাছটা কিনে দেবো তাতেই হচ্ছে আপনারা পুরো রান্না করবেন মাছ বা মাংস। ভাতও কি বানিয়ে দেন? সবাই তো সবসময় অনেকটা পরিমাণে বানায় না, সেক্ষেত্রে কম যদি নেয়।
আমাদের কিলো রান্না হয়।
আচ্ছা, কম মানে যদি কেউ 500 চালের ভাত করে তাহলে 500 চালের কত লাগবে?
500 30।
আচ্ছা, 500 চালের ভাত করলে তখন 30 টাকা। আর বাদ বাকি রান্না সব কেজি হিসাবে। 500 মাছ রান্না করেন না, 500 মাছ মাংস, তখন তার দামটা কত পড়বে? আচ্ছা, মানে সবকিছুই আমরা যেরকম বড় জিনিস কিনলে দাম কম পাই, রান্নার ক্ষেত্রেও তাই, যদি একটু বেশি কোয়ান্টিটিতে বানান সেক্ষেত্রে দামটা একটু কম পড়বে। আর দোকানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে কিন্তু আপনারা খাওয়ার জন্য প্লেট পেয়ে যাবেন, জল পেয়ে যাবেন। ওনারা কিন্তু শুধু রান্না করে দেবেন, রান্নার জিনিসটা আপনি কিভাবে নিয়ে যাবেন সেটার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার। আপনি যদি সাথে বাসনপত্র টিফিন বক্স থাকে সেটা দিলে ওনারা তাতে ভরে দেবেন, আর সেটা যদি না থাকে তাহলে কিন্তু বাজারে ফয়েল প্যাকেট কিনতে পাওয়া যায়, সেই ফয়েল এনে দিলে ওনারা ভরে দেবেন। এই রান্না করার দোকানটা হচ্ছে বাজার থেকে একটু এগিয়ে আসলে শান্তিনিকেতন হলিডে ইন রয়েছে, ঠিক এর অপোজিটেই রয়েছে ওনারাই রান্না করে দেওয়ার জায়গা। এই সামনেই ওনারা রান্না করেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঘরোয়া পরিবেশের মতোই ওনারা রান্না করে দেন। এই রাস্তা দিয়ে যেতে যেতে অজস্র এরকম দোকান পাবেন।
রান্না করে দেওয়ার জন্য দোকানগুলোর দাম মোটামুটি একই রকম। 1 কেজি মাছ রান্না করে দিতে ওনারা নেন 100 টাকা, চিকেন রান্না করতে নেন 1 কেজিতে 150 টাকা, আর যদি মাটন থাকে তাহলে সেটা 250 টাকা।
এখানে রয়েছে একটি দোকান দেখুন, এখানে কিন্তু আপনি গ্যাস, ওভেন, বাসন, কুকার সবকিছু ভাড়া পেয়ে যাবেন। আমার যেহেতু হোটেলে রান্না করার ব্যবস্থা আছে তাই আমি এখানে রান্না করতে দিলাম না।
বাজার করে চলে এসেছি, এবার রান্নাটা করে নেব। প্রস্তুতি শুরু করেছি।
আজকে কিনেছি চিংড়ি মাছ আর ভেটকি মাছ। আর আমি এখানে পুরীতে সব পাওয়া যায়, তারপরেও আমি কিছু জিনিস বাড়ির থেকে নিয়ে এসেছি। আজকে লাঞ্চ রেডি হয়ে গেছে, আমরা লাঞ্চ করে নিচ্ছি।
এই বাজার করা, মাছ বাজার, আদার্স জিনিসের বাজারে সব ডিটেলস, কোথা থেকে রান্না করবেন সবই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক শেয়ার করবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।